নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, শীতকাল চলে এলো, পাকাপাকিভাবে শীতকাল চলে এসেছে। তাই এই যে তিনটে মাস, অগ্রহায়ণ, পৌষ আর মাঘ, এই তিনটে মাস কিন্তু ছাগল পালকরা খুবই সাবধান। তুমি সারা বছরের 12টা মাসের মধ্যে 9 মাস তুমি ঘুমিয়ে কাটাতে পারো, কিন্তু এই তিনটে মাস তুমি যদি অলসতা দেখিয়েছো না, তাহলে তোমার সব শেষ। তোমার যে ব্যবসা করার যে শখ, তোমার যে ফার্ম করার শখ, সব কিন্তু শেষ হয়ে যাবে। বিশেষ করে ছাগল পালনের ক্ষেত্রে, আমি অন্য কোনো প্রাণী পালনের কথাটা বলবো না, আমি ছাগল পালনের ভিডিও বানাই, ছাগল পালনের ক্ষেত্রে বলছি। এই অগ্রহায়ণ, পৌষ আর মাঘ এই তিনটে মাস আর ফাল্গুন মাসের কয়েকটা দিন, এই কয়েকটা দিন ফাল্গুন মাসের আর এই তিনটে মাস, এইগুলো যদি তুমি অলসভাবে কাটিয়েছো তাহলে কিন্তু তোমার সব শেষ হয়ে যাবে। সারাটা বছর ছাগল নিশ্চিন্তে পালন করা যায়, একেবারে নিশ্চিন্ত হয়ে পালন করা যায়, তাতে যত গ্রীষ্মই পড়ুক, যতই বর্ষা আসুক না কেন, কিন্তু এই তিনটে মাস শীতকালে নিশ্চিন্ত হয়ে থাকা যায় না। আমি আমার আগের ভিডিওতে ছাগল নিয়ে কিছু সতর্কতার কথা বলেছি। শীতকালে তুমি অন্য সময় সতর্ক না থাকলেও চলবে, তুমি বর্ষাতে ছাগলকে ভেজাও, কোনো অসুবিধা হবে না। তুমি গ্রীষ্মকালে রোদে ছাগল চড়াও, কোনো অসুবিধা হবে না। কিন্তু তুমি যদি শীতকালে যদি ঠান্ডা একবার লাগিয়েছো না, একেবারেই শেষ। তাই আবার বলছি, ছোট ছোট যে ভুলগুলো সেগুলো একদম করবে না। ছাগলকে একদম বেশি সকালে বার করবে না বা বেশি ভোরে বার করবে না। সূর্য উঠবে তারপরে ছাগল বার করবে, মোটামুটি 7টার আগে না, 7টার পরে। 7টার পরে তুমি ছাগলগুলোকে বার করবে, যেন ছাগলগুলো বাইরে এসেই সূর্যের আলো পায়, গরমটা পায়। কারণ সারা রাত তারা একই জায়গাতে থাকে। আর রাত্রে যে জায়গাটাতে থাকবে ঘরটাতে অবশ্যই খড় পেতে দাও, কারণ মেঝেতে তুমি যদি খড় পেতে দাও তাহলে ছাগলগুলো কিছুটা গরমে থাকবে। যতই তোমার মাচা থাক, পাটা পাটা থাক, যাই থাক না কেন, মেঝেতে কিন্তু খড় দেবেই দেবে। আর তোমার যদি মাচার মধ্যে বা পাটার মধ্যে খড় পাড়ার সুযোগ থাকে সেখানেও পারো, কিন্তু সেখানে অনেক সময় দেখা যায় কি খড় পেরে দিলে সেই খড়গুলো নিচে পড়ে যায়, কিন্তু মেঝেতে দেবেই দেবে। কারণ ছাগল পেচ্ছাপ করবে, পায়খানা করবে, তার উপরে ছাগল যদি শুয়ে দেয় তাহলে কিন্তু ছাগলের ঠান্ডা লাগতে বাধ্য। আর ঠান্ডা লাগলেই কিন্তু সর্দি, জ্বর, নিউমোনিয়া, আর নিউমোনিয়া হতে হতেই ছাগলের পিপিআর যদি একবার চলে আসে তাহলে তুমি শত চেষ্টা করেও ছাগলগুলোকে বাঁচাতে পারবে না। তাই তুমি অবশ্যই মেঝেতে খড় দাও, যাতে ছাগলগুলো খড়ের উপরে শুয়ে, আর একবার যদি গরমের মধ্যে তারা শুয়ে যায় তাহলে আর সারা রাত উঠবে না। এই জিনিসটা তোমাদের খেয়াল রাখতে হবে। সামান্য ভুলেই কিন্তু তোমার সব শেষ হয়ে যেতে পারে। আমি এখন মাঠে আছি, ছাগল চড়াচ্ছি, তোমরা নিশ্চয়ই শব্দ পাচ্ছ কী বেগে হাওয়া দিচ্ছে। শীতকালের হাওয়া, উত্তরে হাওয়া। এই হাওয়াটা যত বইবে ঠান্ডা তত পড়বে, এটা মনে রাখবে। যত বেশি হাওয়া তত বেশি ঠান্ডা, আর যত বেশি ঠান্ডা তত বেশি ছাগলের রোগ জ্বালা। ছাগলের গ্রীষ্মকালে রোগ হয় না, ছাগলের বর্ষাকালে খুব একটা হয় না, মানে বেশিরভাগ ক্ষেত্রে না হওয়াই বলা চলে, কিন্তু শীতকালে হয়।
আমার আজ পর্যন্ত কখনো গ্রীষ্মকালে বর্ষাকালে ছাগলের রোগ হয়নি, আর গ্রীষ্মকালে বর্ষাকালে আমাকে ছাগলের কোনো ওষুধও খাওয়াতে হয়নি, কেবলমাত্র কৃমির ওষুধ ছাড়া। কিন্তু শীতকালে জ্বরের ওষুধ, সর্দির ওষুধ, অ্যান্টিবায়োটিক, সাথে কৃমির ওষুধ, বিভিন্ন শরীর দুর্বল হওয়ার ভিটামিন, এইগুলো হাতের কাছে রাখতে হয়। কী জানি কখন কোন ছাগলটার কী হয়ে যায়। কয়েকদিন আগে আমারই একটা ছাগলের হয়েছিল। সকালবেলায় আমি ছাগলটাকে যখন খুলছি, দেখছি ছাগলটা থরথর থরথর করে কাঁপছে, ভালোভাবে চলতে পারছে না। অথচ রাত্রে যখন আমি ছাগলটাকে ঘরের ভেতরে ঢোকাই, রাত্রে ঠিক বলবো না, আমি 4টার মধ্যে ছাগল ঘর ঢুকিয়ে দিই। 4টের সময় যখন ছাগলগুলোকে আমি ঘরে ঢোকাই তখন ছাগলটা কিন্তু সুস্থ ছাগল ছিল। তারপরে সকালে যখন আমি ছাগলটা বার করে দেখি থরথর করে কাঁপছে, চলতে পারছে না। আমি ছাগলটাকে দেখেই বুঝতে পারি ছাগলটার জ্বর এসেছে। গায়ে হাত দিয়ে দেখলাম যে হ্যাঁ জ্বর এসেছে। আমার বাড়িতে ওষুধ আনাই থাকে, আমি সাথে সাথে ছাগলটাকে ওষুধ দিলাম, জ্বরের ওষুধ দিলাম, আর তার সাথে অ্যান্টিবায়োটিক ছিল, অ্যান্টিবায়োটিক দিলাম। আমি এই দুটো জিনিস কন্টিনিউ করে গেলাম, অ্যান্টিবায়োটিক 5 দিন কন্টিনিউ করে গেলাম, আর জ্বরের ওষুধটা কন্টিনিউ করলাম 3 দিন, আর সর্দির ওষুধ দিয়েছি আমি। আমার ওই ছাগলটা এখন সুস্থ আছে, এখন ছাগলটা মাঠে চড়তে আসছে, সবই ঠিক আছে। তো এই যে তুমি ছাগল পালন করছো, শীতকালে কিছু ওষুধ তুমি বাড়িতে এনে রাখো, সারা বছর তোমার আনার দরকার নেই, কিন্তু শীতকালে এনে রাখতে হবে। জ্বরের ওষুধ, সর্দির ওষুধ, পাতলা পায়খানার ওষুধ, কৃমির ওষুধ, অ্যান্টিবায়োটিক, শরীর দুর্বল হয়ে গেলে ভিটামিন, এগুলো কিন্তু তোমাকে এনে রাখতেই হবে। তাই ভুল একদম করো না, কিছু কিছু জিনিস তোমাকে মেনে চলতে হবে। তুমি যদি সঠিকভাবে মেনে চলো তবেই তুমি সফল হবে, না হলে হবে না। বিশেষ করে ছাগলের বাচ্চাগুলোর ক্ষেত্রে একটু যত্নশীল বেশি হও। সব থেকে বেশি ঠান্ডা লাগে বাচ্চাদের। আমাদের যেমন মানুষের বাচ্চা, তারা রাত্রে টুপি পরতে চায় না, সকালে সোয়েটার টুপি পরতে চায় না, ঠান্ডাতে বেশি ঘুরে বেড়াতে পছন্দ করে, জল ঘাঁটতে পছন্দ করে, সেরকম ছাগলের বাচ্চাও। তারা দেখবে তার মাটা এক জায়গায় শুয়ে আছে, বাচ্চাটা এক জায়গায় শুয়ে আছে, তারা খড়ের মধ্যে শুচ্ছে না, অন্য কোনো জায়গায় চলে যাচ্ছে, বা একটুকু ফাঁকা পেলেই তারা বাইরে চলে আসছে, আর বাইরে এলেই কিন্তু ঠান্ডা লেগে যায়। তাই ছাগলের ঘরটাকে এমন ব্যবস্থা করবে যাতে বাইরের কোনো হাওয়া ঘরের মধ্যে ঢুকতে না পারে, কোনো জায়গাতে যেন সামান্যতম ফাঁক ফোকর না থাকে। একটু হাওয়া ঢুকলেই ঘরটা পুরো ঠান্ডা হয়ে যাবে, এই জিনিসটা মনে রাখবে। বাইরের কোনো হাওয়া যেন ঘরের মধ্যে ঢুকতে না পারে, আর ছাগলগুলোও যেন বাইরে বেরোতে না পারে যতক্ষণ না তুমি বার করবে, এটা মনে রাখবে। আর পারলে ছাগলের ঘরে একটা কি দুটো 200 পাওয়ারের বাল্ব জ্বেলে দাও। তবে হ্যাঁ, বাল্বটা জ্বালার সময় একটু সাবধান থাকবে যে যে তারটা তুমি ইলেকট্রিকে নিয়ে যাবে সেই তারটা যেন ছাগলের নাগালের মধ্যে না থাকে। কারণ ছাগল এমন একটা জিনিস, তারা সব কিছুই চেবায়। তুমি দড়ি দিলে দড়িও চেবাবে, আরও কোনো কিছু কাঠ চেবাবে, চটি জুতো চেবাবে, সব কিছুই চেবাবে তারা। তাই ওই তারটা পেলে সেটাকেও তারা চেবাবে, আর চেবোতে থাকলে তাহলে কিন্তু সে তারটা কিন্তু ছিঁড়ে যেতে পারে, কেটে যেতে পারে। এর ফলে কিন্তু ছাগলটারও শক লেগে যেতে পারে, ছাগলটা মারা যেতে পারে, বা সেই তারটা যদি ছিঁড়ে নিচে পড়ে যায়, তুমি যে ঘরে খড় পাচ্ছ সেই খড়গুলোতে কিন্তু আগুনও লেগে যেতে পারে, তখন কিন্তু আরও বিপদ। আবার অনেক সময় দেখা যায় যে ইঁদুরেও কেটে দিচ্ছে। তাই তারটাকে তুমি এমনভাবে রাখবে যে যেন ছাগলে লাগাল না পায়, আর ইঁদুরে যদি কেটেও দেয় সেই তারটা যেন নিচে না পড়ে, এই জিনিসটা তোমাকে খেয়াল রাখতে হবে। সামান্য ভুলেই সব শেষ হয়ে যাবে। তাই ছোট ছোট কিছু সতর্কতা অবলম্বন করতেই হবে যাতে ছাগলগুলোর কোনো ক্ষতি না হয়। আর আমি আবার বললাম, তুমি 12 মাসের মধ্যে 9 মাস তুমি ঘুমিয়ে কাটাও, অলসভাবে কাটাও, কিন্তু এই 3 মাস তোমাকে একদম অলস হওয়া চলবে না। এই 3 মাস যদি তুমি অলস হয়ে যাও, তোমার সারা বছরের পরিশ্রমটা একেবারে বেকার হয়ে যাবে। হ্যাঁ, আমাদেরও ঠান্ডা লাগে, এটা আমিও জানি, কিন্তু ঠান্ডা দেখলে চলবে না, আমাদেরকে কিন্তু আমাদের কাজটা করে যেতেই হবে। আর এই শীতকালে ছাগলের খাবারটা একটু ভালোভাবে দেখবে। যারা দানা খাবার দাও তাদের আমি বারণ করবো না, অবশ্যই তোমরা দানা খাবার দেবে, কিন্তু যারা দাও না তাদের উদ্দেশ্যে বলছি যে এই সময় মাঠে কিন্তু ঘাস খুব বেশি থাকে না, চারিদিকে কিন্তু ঘাস শুকিয়ে যায়। আর জমিতে ধান খেতে ধান উঠছে, তার ফলে কিন্তু প্রচুর ধান ঝরে পড়ে থাকে। এগুলো যদি ছাগলে খায় তাহলে কিন্তু ছাগলের পেটের প্রবলেম হতে বাধ্য। ধান খুব সহজে কিন্তু ছাগলের হজম হয় না, মনে রাখবে। ধানের যে খোসাটা সেটা হজম হতে চায় না, তার ফলে কিন্তু ছাগলে পাতলা পায়খানা করবে। আবার পাতলা পায়খানা আবার বেশি হলে পিপিআর হয়ে যেতে পারে, বলা যাবে না। তাই সতর্ক থাকতে হবে। এই সময় কিন্তু ধান কাটার পর মোটামুটি 2 সপ্তাহ সেই ক্ষেতটাতে ছাগলগুলোকে নামাবে না। আর চারিদিকে খুব একটা ঘাসও থাকে না এই সময়, তাহলে তোমরা পারলে গাছের পাতা কেটে নিয়ে এসো। গাছের পাতা যদি ছাগলগুলোকে দাও, ছাগলের পেট কিন্তু বেশি ভর্তি হবে। এই সময় দেখবে ছাগলের খুব একটা পেট ভর্তি হতে চায় না, কারণ কচি ঘাস থাকে না। তাই গাছের পাতা যদি তোমরা দাও, গাছের পাতা দিলে কিন্তু তোমার ছাগলের পেটগুলো ভর্তি হবে। আর গাছের পাতাটাতে এই সময় কিন্তু যে সবুজ পাতা, সেটাতে ছাগলের ভিটামিনেরও কাজ করবে, কারণ মাঠে খুব একটা ঘাস থাকে না। আর বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করো তোমাদের জঙ্গল এরিয়া, লতা পাতা যেসব জায়গাতে বেশি আছে সেই সব জায়গাতে ছাগলগুলোকে নিয়ে যাবার, যাতে ছাগলগুলো তোমার খুব তাড়াতাড়ি পেট ভর্তি করতে পারে আর বিভিন্ন ধরনের খাবার খেতে পারে। বিভিন্ন ধরনের খাবারে বিভিন্ন ধরনের গুণাবলী আছে, তাই সেইগুলোকে তোমরা চেষ্টা করো। কেবল কাঁচা ঘাস নয়, গাছের পাতা, লতা গাছ, বিভিন্ন সবজির খোসা, এগুলো তোমরা ছাগলকে দাও। এই সময় দেখবে যে বাজারে বিভিন্ন সবজি খুব সস্তা থাকে, বাঁধাকপি, পালং শাক, বেগুন, টমেটো, বিভিন্ন ধরনের সবজি খুব সস্তায় পাওয়া যায়। বিকেলের দিকে গেলে একেবারেই সস্তা থাকে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একটু থেতলে গেছে সবজিটা বা একটু খারাপ হয়েছে, সেটা আরও কম দামে দিয়ে দেয়। সেই ক্ষেত্রে সেগুলো নিয়ে এসো। বাঁধাকপি তো 1 টাকা, 2 টাকা, 5 টাকা পিস পাওয়া যায়, কারণ বাঁধাকপিটা শীতকালের প্রধান সবজি। এগুলো নিয়ে এসো, এগুলো এনে ছাগলকে খেতে দাও। এগুলো খেলে কী হবে, সবুজের মধ্যে যে ভিটামিনটা থাকে সেটার পূরণ হবে, ছাগলের পেট ভর্তি হবে। আর ঘাসের থেকে সবজি খেতে ছাগলে বেশি পছন্দ করে, তাই এইগুলোকে ছাগলকে তোমরা বেশি করে দেবে। আর আবার বলছি যে 12 মাসের মধ্যে 9 মাস তুমি অলসভাবে কাটাও, ঘুমিয়ে কাটাও, কিন্তু এই 3 মাস তুমি একদম অলস হতে পারবে না। এই 3 মাস তুমি যদি অলস হয়েছো তাহলে কিন্তু তোমার সব শেষ হয়ে যাবে। একবার যদি তোমার খামারে পিপিআর চলে আসে তাহলে তুমি শত চেষ্টা করেও তোমার খামারটাকে বাঁচাতে পারবে না।
তাই চেষ্টা করো যাতে তোমার খামারে পিপিআর না আসে। আর শুধু পিপিআর না, অন্য কোনো ছাগলকেও তোমার খামারে ঢুকতে দেবে না। কে জানে সেই পিপিআর বহন করে আনছে কি না। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। এই ভিডিওটা তোমাদের উদ্দেশ্যে, তোমাদের জাগানোর জন্য ছিল। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। তোমরা তোমাদের কাজটাকে বেশ ভালোভাবেই করবে, ঠিক যেভাবে আমি করি। আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।